জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করে দিলাম সকাল থেকে। যে কোনো পুজো হোক বা পার্বণ হোক, বাড়িঘর তো মুছতে তো হবেই, তাই না? সকালবেলা বাসি ঘরের কাজকর্ম হয়ে গেছে, এদিকে দেখো বাড়িঘর মুছতে চলে এলাম। তো ওদিক থেকে বাইরে থেকে মাটি নিয়ে চলে এলাম, আর এখন এই যে মাটির ঘরটা মুছে নেব। আর পাকা ঘরটা আগেই মোছা হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর মা বাবা গেছে আজকে আমাদের পাট হচ্ছে জাগ দিবে, সেখানে গেছে। তো এখন মাঠেরও প্রচুর কাজ লেগে গেছে, বাড়িও ফাঁকা। আর ঠাকুমা দাদু গেছে পিসির বাড়িতে ঘুরতে, তোমরা তো শুনেছো এর আগের ব্লগে। তো ওই যে ঘর বাড়িগুলো মুছামুছি করে নিচ্ছি, আগের দিন অবশ্য মা মুছেছে, তো আমি আজকে আবার মুছে নিলাম, কারণ আজকে জন্মাষ্টমী তার জন্য। তো দেখা যাক জন্মাষ্টমীটা আমি কীভাবে পালন করি, সেইটুকুটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আশা করি ফুল ব্লগটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি যদি কিছু ভুল করে থাকি তাহলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি জন্মাষ্টমী সেরকম একটা মানে করি না, তো এইবার একটু করছি। তো আমি জানি না কতদূর কী করতে পারবো, দেখা যাক কতদূর কী করতে পারি। একদম ফুল পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমাদের বারান্দাটা মোছা হয়ে গেছে। তারপরে চলে এলাম এদিকে হচ্ছে তুলসী থানটা মুছতে। তো তুলসী থানটা একদিকে আমি হচ্ছে মুছে নেব, জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আর এই যে মানে প্রচুর ধুলা এগুলো বোধহয় পড়ে, তো তার জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি জল দিয়ে। আর পাশেও এদিকে হচ্ছে মনসা ঠাকুরের মূর্তি আছে, সেগুলোও আমি জল দিয়ে ধুয়ে নেব। তো অনেক মানে আনন্দই আছি আজকে, যেহেতু জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীটা করবো আমি, তো তার জন্য খুব আনন্দ লাগছে। আর ঠাকুমা নেই, ঠাকুমা থাকলে ঠাকুমাও করতো, ঠাকুমা অবশ্য উপাস থাকে, তো পিসির বাড়িতে করবে। আর এদিকে আমি হচ্ছে সব কিছু ধুয়ে তারপর এদিকে চলে এলাম আমাদের এই যে বাইরে যে মন্দিরটা আছে মা কালীর, তো সেখানে চলে এলাম। তো আর এ হচ্ছে এখন আমি এই ঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। তো দেখো অনেক দিন পর পর এরকম করে গেটটা খোলা হয়, কারণ আমাদের বাড়ির ঠাকুরটা না এর একদম রাস্তার পাশে, তো সবাই যাতায়াতের টাইমে না অনেকে ছোটো ছেলেপেলেরা ভয় পায়, তো তার জন্য এই পর্দাটা দিয়ে রেখেছি। আর অবশ্য মানে ধুলাবালিও পড়ে, তো তার জন্য। তারপরে দেখো আমি এদিকে হচ্ছে এই মেঝেটা মুছে নেবো। হয়তো তোমরা দেখছো যে আমি বারুন দিয়ে মুছে নিচ্ছি, কারণ কি বলো তো, হাত দিয়ে মোছা হয়, তো বারুন দিয়ে মুছছি কারণ মানে এত চিকা মানে পটি করে দিয়েছে, আমরা চিকাই বলি, জানি না তোমরা কি বলো, তো পটি করেছে, সেগুলোর জন্য আমি এই বারুনটা দিয়েই মুছে নিচ্ছি। তো বারণটা দিয়ে তারপরে পরে আবার বারণটা ধুয়ে রেখে দেবো। তো চলো এই দেখো ঠাকুরের ঘরটা ভালো করে মুছে নিই। আর ঠাকুরের ঘরটা যত পরিষ্কার থাকবে তত কিন্তু ঠাকুরের মনও খুব হাসি খুশি থাকে। তো এদিকে দেখো ঘরটা আমার মোছা হয়ে গেছে। তারপরে এখন আমি এই বাইরেটা মুছে নেব। আর এই বৃষ্টির কারণে এগুলো ঠিক করা হচ্ছে না। ঠাকুরের মন্দিরের এই সামনের এই ধাড়িগুলো না বৃষ্টির এই সাপোর্টগুলো পড়ে, সেগুলো পড়ে পড়ে ভেঙে যাচ্ছে। তো এই যে ঠাকুমা কোনো রকম করে চট দিয়ে ঢেকে দিয়েছে, আর উপরে এখন আমি এগুলো মুছে নেব। তো যখন বৃষ্টি টিষ্টি ঠিক হয়ে বৃষ্টি টিষ্টি আর হবে না তখন এগুলো ঠিক করা হবে, কারণ আমাদের আবার কার্তিক মাসে কালী পুজো আছে তার জন্য। তো আমাদের মাকে তো তোমরা দেখেইছো, তার জন্য এখন আর শেয়ার করলাম না। তো তারপরে চলো এখন বাড়িতে যাই। তারপরে বন্ধুরা হাত মুখ ধুয়ে আমি এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছি, কারণ এখন প্রায় 10টার মতো 11টার মতো বেজে গেছে। বাবা মা গেছে সেই পাট জাগ দিতে, কখন আসবে তার নাই ঠিক, মানে এসে খাওয়া দাওয়া করবে। তো তার জন্য তাড়াহুড়ো করে আমি এদিকে রান্নাটাও চাপিয়ে দিলাম। তো দেখা যাক আজকে কী রান্না করি। তো অনেক ভাবনা চিন্তা করে চলে গেলাম, এই যে একটা বটি হাতে করে নিয়ে যাচ্ছি হচ্ছে পুঁই শাক কাটতে। তো আমাদের বাড়িতে একটু একটু পুঁই শাকের গাছ আছে। তো এই দেখো বাইরের থেকে চলে এলাম, হাতেই পাচ্ছি না, কোনো রকম এই একটা ডাল পেরেছি। তো এই একটা ডালেই আমার হয়ে যাবে, কারণ আমাদের বাড়িতে তো জানোই ঠাকুমা দাদু গেছে ঘুরতে, আর আমরা কয়েকজন চারজন, তো হয়ে যাবে। তো তারপরে এসে দেখছি এখানে মানে মিষ্টি কুমড়ো আছে। তো সবগুলো মিলে ভাবছি যে পাঁচমিশালি একটা সবজি করব, আর ডাল করব, আর পাঁপড় ভাজা করব সঙ্গে। আর আজকে তো আমাদের নিরামিষ, তো তার জন্য এই নিরামিষ রান্নাবান্নাটাই হবে। তো চলো এই যে ঝটপট করে এখন সবজিটা কেটে নিই, আর খুব তাড়াতাড়ি করছি কারণ বাবারা চলে আসবে খেতে একটু পরে। তো খুব তাড়াহুড়া করে কাজগুলো করছিলাম। তারপরে
রান্না টান্না কমপ্লিট করে স্নান টান করে চলে এলাম ঠাকুর ঘরে। আজকে কিন্তু আমি জন্মাষ্টমীর জন্য উপবাস আছি। তো এদিকে দেখো আমাদের ছোট্ট দুটো গোপাল সোনা, এখন এদেরকে চান করিয়ে নেব। তো চলো এদেরকে স্নান করিয়ে দিই। সোনাদের স্নান করিয়ে এখন ওদেরকে আমি রেডি করিয়ে আসনে বসিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ আমাদের ছোট্ট ঘরে ছোট্ট গোপাল সোনা। তো তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট গোপাল সোনাকে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো ওদেরকে রেডি করিয়ে দিই। এখন ওদের জন্য স্পেশাল স্পেশাল ভোগ রান্না করতে হবে। আমার গোপাল সোনা কী কী খেতে পছন্দ করে সেগুলোই রান্না করব আজকে। তো চলো দেখে নাও তোমরা আমার সোনাকে। তো এই দেখো আমাদের সোনা দুটো কেমন লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে অবশ্যই। তো দেখো ওদের মনটা আজকে কিন্তু ভীষণ খুশি, কারণ আজকে জন্মদিন বলে কথা, তাই না? তো আজকে গোপাল সোনার জন্মদিন। তো আমার গোপাল সোনাকে সবাই একটু হ্যাপি বার্থডে বলে দাও। এদিকে চলো এখন আমি একটু আলপনা দিয়ে নেব ঠাকুর ঘরে, সব জায়গায় একটু একটু করে আলপনা দিয়ে নেব। তো চলো আমি সেরকম তো একটা আলপনা দিতে পারি না, যে এরকম পারি সেই রকমই একটা আলপন দিয়ে এঁকে নেব। আমাদের গোপাল সোনা কিন্তু তাল খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, তার জন্য দেখো বাবাকে বলেছিলাম আগের দিন হাট থেকে দুটো তাল কিনে এনে রেখেছিল। তো দেখো সেই তাল দুটোকে আমি এখন ছিলিয়ে নিচ্ছি। একটা তাল আগে ছিলানো হয়ে গেছে আর এই তালটাও ছিলাচ্ছি। আর সামান্য একটু আয়োজন করব আমাদের ছোট্ট গোপাল সোনার জন্য। তো কী কী করি না করি সেটা কিন্তু অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা কেমন করে এই জন্মাষ্টমী পালন করো সেটা কিন্তু আমাকে বলবে। আমি এই প্রথম বছর করছি তো আমি ঠিক বুঝতে পারছি না, যেরকম মনে হচ্ছে ওরকমভাবে করছি। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলে দিও। তাল খেতে যতটা ভালো খাটনিও কিন্তু অনেকটাই। প্রথমে দেখো ছিলিয়ে আবার এরকম করে একটু মানে ছেনে নিচ্ছি, নাহলে ওই রসগুলো বেরোবে না। তো ভালোভাবে দেখো ছেনে নেব সব তালগুলো। তারপরে দেখো এদিকে নিরামিষ একটা ওই যে বাঁশের চাটা দিয়ে কিন্তু আমাদের এই তাল ঘষাটা বানানো। তো এটা দিয়ে দেখো আমি সমস্ত তাল এক এক করে ঘষে নেবো। আর রসগুলো কিন্তু দেখো সমস্ত কিন্তু বেরিয়ে আসছে, আর তালটাও কিন্তু খুব ভালো ছিল। পরে এদিকে জয়গোপাল বলে এদিকে আমি হচ্ছে ঠাকুরের আঁকাটা ধরিয়ে নিলাম, মানে নিরামিষ আঁকাটা ধরিয়ে নিলাম। এটা হচ্ছে নিরামিষই বানিয়েছে আঁকাটা। তো এখানে আমি এখন রান্না টান্না শুরু করে দেবো। তো চলো অল্প অল্প তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ এখন প্রচুর রোদ, মানে গরমে আর ভালো লাগছে না। দেখা যাক কতদূর কি শেয়ার করতে পারি। পরে দেখো এদিকে আমাদের গোপু সোনার জন্য এখন আমি বানাবো কি বলতো, তালের বড়া। তো এই বছরের প্রথম তালের বড়া বানাচ্ছি আমাদের গোপু সোনার জন্য। তো এখানে দেখো ময়দা, তারপরে সুজি, চিনি এগুলো দিয়ে তালটা ভালো করে মেখে নেব। তো এখানে আমার আরেকটু ময়দা লাগবে, আরেকটু পর ময়দাটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। তারপরে দেখো এদিকে আরেকটু ময়দা দিয়ে নিয়েছি, দিয়ে এখন একটু শক্ত শক্ত করে মেখে নেব। আর পরে একটু চিনিও দিয়েছি, আর সঙ্গে কিন্তু নারকেল কুড়া ছিল, সেই নারকেলটাও আমি দিয়ে দিয়েছি। তারপরে চলো তালের বড়াগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিই। আর আমি কিন্তু বাড়িতে এভাবেই তালের বড়া করি, তোমরা কেমন করে করো সেটা কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে?
এদিকে দেখতে পাচ্ছ আমি এক এক করে লুচিগুলো সব ভেজে নিচ্ছি, আর আমার ছেলে এদিকে খেলাধুলা করছে। এই দেখো কত লুচি, তো চলো এগুলো ভেজে নিই। আর ওদিকে কিন্তু আমার সুজিটাও হয়ে গেছে। এখন লুচি ভাজার পর করে নেব তালের ক্ষীর। ঠাকুরের জন্য স্পেশাল একটা তালের ক্ষীর বানাবো আজকে। তারপরে দেখো এদিকে আমি পুজো দিয়ে নিলাম। আমি রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো মানে অনেকটাই দেরি হয়ে গেছিলো। মানে আমাদের সোনাদের তো খিদে পেয়ে গেছিলো, তাই না? তো ওদিকে বাইরে কালী মন্দির পুজো করে এদিকে আমাদের দেখো সোনা দুটোকে পুজো করে নিয়েছি, মানে সবাইকে পুজো করে নিয়েছি। আর এদিকে দেখো ভোগ আমি দিয়ে দিয়েছি। তো চলো দেখিয়ে নিই কী কী আজকে রান্না হয়েছিল। তো এদিকে দেখো আমাদের গোপাল সোনাকে আজকে কত সুন্দর লাগছে, মানে ওর মুখটা দেখলেই মনে হচ্ছে আজকে ওর কত মানে একটা হাসি খুশি আনন্দের দিন। তো দেখো কি সুন্দর চুপ করে বসে আছে আমাদের দুটো সোনা। আর এদিকে যে ভোগগুলো দিয়ে নিয়েছি, দেখো প্রথমে লুচি করা হয়েছে, তালের বড়া করা হয়েছে, এদিকে সুজি, আর এদিকে হচ্ছে ঠাকুরের জন্য ভোগ কিন্তু আমি সব কিছু দিয়ে নিয়েছি, এদিকে দেখতেই পাচ্ছ। আর এদিকে কিন্তু ঠাকুরের জন্য আমি একটা স্পেশাল দেখো ক্ষীর বানিয়েছি। এটা হচ্ছে নারকেল দিয়ে আর চিনি আর হচ্ছে কি বলে তালের হচ্ছে ইয়ে দিয়ে রস দিয়ে এই ইয়েটা করেছি ক্ষীরটা। তো চলো পুজো তো দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। তো আজকের এই ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম জন্মাষ্টমী, তোমরা কেমন করে পালন করো না করো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর অবশ্যই সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কে কেমন করে জন্মাষ্টমীটা পালন করো। আমি তো এইভাবেই প্রথমবার করলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।